Happy friendship day, happy friendship day. Friendship day সাধারণত আমাদের দেশে পালিত হয়, মানে পালন করা হয় আগস্টের প্রথম সপ্তাহে, প্রথম সপ্তাহে। তো আজকের মেন বিষয়বস্তু হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, মানে বন্ধুত্বের দিন। মানে আমাদের যত ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেলে প্রত্যেকের সঙ্গে একটু বেশ সম্পর্ক রাখা। কিন্তু বন্ধু কি সত্যি অনেক হয় জীবনে? কমেন্ট করবেন, সত্যি কি বন্ধু অনেক হয় না একটা হয়? দেখবেন পৃথিবীতে সব থেকে দামি জিনিসের সংখ্যাটা সব থেকে বেশি দেখবেন এক। বন্ধু কিন্তু একটা কিংবা দুটোই সবচেয়ে ভালো হয়। আর যাদের অনেক বন্ধু আছে তাদের বিষয়টা বন্ধু আছে। যেমন যেমন হিন্দি ফিল্মে শোলে ফিল্ম সবাই দেখেছেন, ধর্মেন্দ্র স্যার এবং অমিতাভ বচ্চন স্যারের যে বন্ধুত্বটা আপনারা দেখেছেন। তারপরে হিন্দি ফিল্ম সাথী আছে দেখবেন, আদিত্য পাঞ্চালির সঙ্গে এই নায়কের নাম মনে পড়ছে না। এগুলো হচ্ছে যে ফিল্মগুলো দেখিয়েছে যে এই হচ্ছে বন্ধুত্ব। অ্যাকচুয়ালি বন্ধুত্ব বলে সেই রকম কিছু এখন কিন্তু আর নেই। বন্ধু অনেকভাবে ডাকা যায়, মিত্র, বন্ধু, সখা, ফ্রেন্ড, নানাভাবে সখা, নানান রকমভাবে। কিন্তু কোথাও যেন আমাদের বন্ধু ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা বন্ধুদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, কিন্তু এখনকার যে দিন সময় পড়েছে বিষয় যদি আপনারা ভাবেন আপনারা অবাক হয়ে যাবেন যে খুব সাবধানে আমাদেরকে বন্ধুত্ব করতে হবে। মনে রাখবেন, জীবনের সব থেকে বেশি যদি কেউ ক্ষতি করে সেটা কিন্তু বন্ধু। কি করে? কারণ আপনাকে যে চেনে সে একজন বন্ধু, আপনার একজন বন্ধুই চেনে। যাই হোক, আপনি বলবেন যে আপনার বন্ধু কি রকম, একটু কমেন্ট বক্সে লিখবেন। আর যেসব ছেলেরা এখন, ছেলেরা মেয়েরা পড়াশোনা করছে, হয়তো ক্লাস টেনে পড়ে, ইলেভেন টুয়েলভে, আর উঁচু ক্লাস আছে, তারা মনে করছে আমার এতগুলো বন্ধু, এতগুলো বন্ধুই আমার থাকবে। অ্যাকচুয়ালি এদের তো রক্তে কথা বলছে, এরা জানেই না। বন্ধু বান্ধবদের সঙ্গে মিশে যে সময়টাকে নষ্ট করছে ছাত্ররা সব থেকে বেশি, এরা একদিন বুঝবে যখন বন্ধুগুলো কাউকে আর খুঁজে পাবে না, তখন বুঝবে যে জ্বালা কাকে বলে, বুঝবে। আমার অনেক ফ্রেন্ড এখনো বলে যে বা সেই সময় সময়টা নষ্ট না করলে হয়তো ভালো হতো, শুনেছি নিজে কানে। যাই হোক, সেই সব যদি কোনো স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে স্টুডেন্টদেরকে একটাই কথা বলবো, বন্ধু বান্ধব বাদ দাও, বাদ দিয়ে পড়াশোনা করো, জীবনে কাজ দেবে। আর যারা পড়াশোনা করছে না, যারা বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা নিজের কাজে ধ্যান দাও, এসব বাদ দাও। এই বন্ধু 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 বন্ধু, তারপরে কি আছে আপনারাই জানেন। সব থেকে বেশি ক্ষতি করে কিন্তু কোনো কোনো বন্ধুতে। আমি ক্লিয়ার করে বোঝালাম না, অবশ্যই আপনারা ভালো বোঝেন। ব্যক্তির স্বার্থে আজকে মানুষ সব কিছু করতে পারে, সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু বন্ধু আপনাকে ভালোভাবে চিনতে হবে। ভিডিওটা যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেনই করবেন। আর আমার সঙ্গে জুড়ে থাকুন, নতুন নতুন তথ্য দেব, আপনাকে ভালো রাখার জন্য আমি কাজ করব। ভালো থাকবেন, তবে বন্ধুত্ব সাবধানে করবেন, সবাইকে বন্ধু হিসেবে কাছে টেনে নেবেন না। যারা শেষ অবধি ভিডিওটা দেখলেন তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা রইল। এবং একদিন একটা কনফারেন্স করব, সবাইকে ডাকবো একটা হলে, আশা আছে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয় হয়। Thank you. ভালো থাকবেন, যেখানেই থাকবেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।